হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি এসেছি সমুদ্রে।
এই দেখুন, হ্যালো ফ্রেন্ড।
এখন সকালবেলা, এই জন্য জল অনেক দূরে চলে গেছে। আমি হেঁটে হেঁটে নামছি। সকালবেলা ভিড়টা এই জন্য কম আছে, যতই বেলা বাড়তে হবে ততই মানুষের ভিড় এখানে জমে উঠবে। এ তো আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়া দাঁড়িয়ে আছে ঘাটের সামনে। এই ঘোড়াগুলোতে ছবি তুললে পঞ্চাশ টাকা আর চেপে ঘুরে বেড়ালে একশো টাকা। আমার এই পুচকিটা সকাল থেকে ঘোড়া দেখতে পেয়েছে, শুধু বলে যাচ্ছে আমি ঘোড়ায় চড়বো ঘোড়ায় চড়বো। এখন আমি ঘোড়ার সামনে যাচ্ছি। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা পনেরো। দেখুন মানুষের কত ভিড়।
আমার এই ছোট্ট পুচকিটার আর তস হয়েছে না জলে নামার জন্য। আমরা এসেছি সকাল ভোর সাড়ে চারটার সময়। দেখুন কীরকম তাড়াহুড়ো করছে নামার জন্য, অনেকে নেমে পড়েছে, এই জন্য আর থাকতে পারছে না। এই যে একটা ছোট বাচ্চা, একে দেখে আবার বেশি অস্থির হয়ে উঠেছে, আমি কখন নামবো কখন নামবো। এই যে আনন্দ করার জন্য নেমে গেছে। এই সাইডে একজন এ করছে, খেলা করছে, সেই দেখেও আর তস হইতে পারেনি। এই দেখুন কি নাই আনন্দ করছে, এর জন্যে বিশেষ করে আসা সমুদ্রে। এই যে দুটো বন্ধু, অপরিচিত বন্ধু, সমুদ্রের পাড়ে দেখা। আনন্দে আর সীমা নেই। সকাল যে চা খেতে হবে সে কথা মনে নেই তার, শুধু ভাবছে কখন নামবো কখন নামবো জলের মধ্যে। এই দেখুন, এই দেখুন কি অবস্থা, এখনই পড়ে যাচ্ছিল। ওহ, আস্তে আস্তে। এরপর আমরা রুমে চললাম, আমরাও রেডি হয়ে আসি, নেমে পড়ব। আমাদেরও আর না নেমে থাকতে মন চাইছে না, খুব জলদি আমরা রুম থেকে আসছি এখনই। চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে। আবার অনেক ভিডিও করেছি আমি বা করব, সেগুলো সব একে একে ছাড়বো আপনাদেরকে দেখাবার জন্য।